হাই গাইস, অনেকদিন পরে আবার আমি ব্লগ ভিডিও করছি। আর আমি যে ভিডিও করি, আমার মা আমাকে অনেক হেল্প করে। আমার মাকে আমি দেখাইনি কখনো গাইস, তবে আজকে আমার মাকে দেখাবো। আমার মাকে আসুন, এই যে আমার মা। আমার মা ভিডিও করার জন্য খুবই উৎসাহ। উনি আজকে সাদের লাউয়ের ভিডিও করবে। চলো গাইস, দেখা যাক, আমরা মাঠে যাচ্ছি, গিয়ে দেখি কেমন করে আমার মা ভিডিও করে, সেটা দেখাবো তোমাদেরকে। টাটা। তাহলে আমরা মাঠে চলে এসেছি। আমার মা অলরেডি মাঠে নেমে গেছে লাউ খোঁজার জন্যে, ভিডিও করবে বলে। দেখো আমার মা মাঠে চলে গেছে। চলো তাহলে আমরা ভিডিওটা করে নিই, তারপর পুরো ভিডিওটা দেখাবো তোমাদেরকে কেমন হলো। দেখো গাইজ, আমিও মাঠে নেমে গেছি আমার মার সাথে। ওই যে আমার মা, মা লাউ খুঁজছে ভিডিও করবে বলে। চলো তাহলে আমার মা দেখো রেডি হচ্ছে, ভিডিও করবে বলে আমার মা রেডি হচ্ছে, দেখে নাও। আর দেখো মাঠ, দেখো আমার মা রেডি, এবার ভিডিও শুরু হবে।
চাঁদের লাউ বানাইছে মোরে বৈরাগী, চাঁদের লাউ বানাইছে মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি, চাঁদের লাউ বানাইছে মোরে বৈরাগী।